সন্দীপের বিরুদ্ধে অভিযোগের তালিকা বেড়েই চলেছে। এই মুহূর্তে বাংলার অন্যতম খলনায়কে পরিণত হয়েছেন আরজিকর হসপিটালের প্রাক্তন প্রিন্সিপাল ডাক্তার সন্দীপ ঘোষ। ডাক্তার ঘোষের প্রাক্তন সহকর্মী ডাক্তার আক্তার আলী সন্দীপের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ এনে টালা থানায় অভিযোগ করেন। রসিকতা করে বলা হচ্ছে, ডাক্তার সন্দীপের বিরুদ্ধে আবিষ্কৃত অভিযোগ আইনস্টাইনের আবিষ্কারকেও হার মানায়। কি সেই অভিযোগের তালিকা? ইউজি স্কিল ল্যাবের পরিকাঠামো নির্মাণে একটি বিশেষ সংস্থাকে 2,97,36,000 টাকার বরাত পাইয়ে দেওয়ার অভিযোগ। কোভিডের সময় বেসরকারি স্বাস্থ্যক্ষেত্রের থেকেও চড়া দরে হাই ফ্লো ন্যাজাল অক্সিজেনেশন যন্ত্র ক্রয়, সরকারের কোটি কোটি টাকা অপচয়ের অভিযোগ। বায়োমেডিক্যাল বর্জ্য উৎপাদনে একই ক্ষমতা, তবুও সেপ্টেম্বর 2022 ফেব্রুয়ারি 2023 সালের মধ্যে এনআরএসে বায়োমেডিক্যাল বর্জ্যের পরিমাণ 1,53,650 কেজি। আরজি করে একই সময়ে বিএমডব্লিউ এর মাত্রা সেখানে 49,602.44 কেজি। বেআইনি মৃতদেহ ব্যবহার, ইএনটি কর্মশালায় বেআইনিভাবে মৃতদেহের ব্যবহারে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। বরাত পাইয়ে দিতেও দুর্নীতির নিয়ম না মেনে হাসপাতাল চত্বরে খাবারের স্টল, ক্যাফে তৈরির অভিযোগ। ইউজি পিজি কাউন্সিলিংয়ের বেনিয়ম, 2022 সালে সিসি ক্যামেরা, কম্পিউটার, শব্দধ্বনি ব্যবস্থা, চেয়ার টেবিল ভাড়া নেওয়ার জন্য খরচ 14 লক্ষ টাকা। দাবি 14 লক্ষ টাকায় এই সব কিনে নেওয়া সম্ভব, ভাড়া বাবদ এত খরচ কেন? হাসপাতালে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ, বেআইনি পার্কিং থেকে বিপুল টাকা আয়ের অভিযোগ। 2023 সালে এনএমসির পরিদর্শক দলকে উপহার দেওয়ার নামে একটি নির্দিষ্ট সংস্থার কাছ থেকে সামগ্রী কেনা হয়। অধ্যক্ষের বিরুদ্ধে বরাত পিছু 20% কমিশন চাওয়ার অভিযোগ, টাকার বিনিময়ে পাশ করিয়ে দেওয়ার অভিযোগ। Bureau report, Durnibar Bangla news.